আমি যখন আন্দোলনে তখন আমি প্রথম জানি আমার ওয়াইফ কনসিভ করেছে এবং বেশ কিছু কমপ্লেক্স ছিল তো আমি তো রামপুরে ছিলাম একদম প্রতিদিনই মানে ওখানে একটা ভূমিকা রাখার যেহেতু আল্লাহ তফিক দিয়েছিল তো কারো কথাই যখন শুনছিলাম না তখন আমার মনে আছে যে আমার ভাই আমার ভাই আমার বোনের বাসা সবার বাসা কাছাকাছি তো আমার ওয়াইফকে বলছিল আমি শুনছিলাম অন্যরমে যে ও বাসায় ঢুকলে আমার ফোন দিবো আমি বাইরে থেকে মেরে দিয়ে যাবো তো তখন দুটো কথা খুব মনে আছে আমার ভাই আমার ওয়াইফ একবারও নিষেধ করে নাই কারণ জানছিল যে এই কাজটাই আমি জন্মের পর থেকে করতে চেয়েছিলাম ইনসাফের লড়াইটা তো আমাকে এখন থামালো আসলে পারবে না এটাও জানতো আমার পরিবারও জানতো কিন্তু তাদের তো আসলে ভাই বিশেষ করে আমার যখন এখন দুনিয়া একটা বাচ্চা আসবে তখন আমার ভাই একবার আমাকে বলছিল যে এই বাচ্চাটার কথা তো চিন্তা করা দরকার তোর তখন আমি দুটো কথা বলছিলাম একটা হচ্ছে যে এখন পর্যন্ত যেই বাবারা রাস্তায় শহীদ হইছে তাদেরও তো বাচ্চা আছে এমন তো না দুনিয়া এমনি এমনি আসছে তাদেরকে যেরকম আল্লাহ দেখবে ওরও আল্লাহ দেখবে আর একবার তখন আমি শুনতে পাচ্ছিলাম যে আমার ওয়াইফ ওয়াইফকে বলতেছিল যে ও বাসায় ঢুকলে বলবা যে আমি বাইরে থেকে লক করে যাব তখন আমার মনে আছে আমি যখন বুঝতে পারছিলাম যে এরকমটা করতে পারে তা আমার বাসার ছাদে পাশ থেকে অন্য পাশ থেকে বের হওয়া যায় তাই আমি বলছিলাম যে যদি সত্যি এইটা করো যদি আমি সাততলা দিয়ে লাভ দিয়ে পড়ি তখন তোমরা কি করবো আমার বাঁচাইতে পারবা তো আমার মা খুব মনে আছে যে আমি এমনিতে ভাই আমরা সব আমি তো সবার ছোট আর এমনিতেই ছোটোবেলা থেকে আমি ভীষণ মানে একদম মায়ের সাথে থাকা আর কি এখন আমি মানে বাড়ি গেলে মার কাছেই ঘুমাই তো মা তো কান্নাকাটি করছিলই তখন মা একটা কথা বলছিল যে এমনি মরে যায় যায় কিন্তু ওইরকম মানে হতাহত অবস্থা তখন আমি বলতেছিলাম মা কেউ যদি রুমে এসির মধ্যে মারা যায় আর কাউরি একদম গুলি করে মারে ফেললো মানে কবরই তো যাবে আর তো এমন না যে এসির মধ্যে মারা গেল তার মৃত্যু কষ্ট কম বরং জীবনে তো পাপ আমাদের সবারই আছে হয়তো আমার প্রচন্ড পাপ থাকা সত্ত্বেও আমি একটা ইনসাফের পক্ষে দাঁড়ানোর কারণে আমার এই মৃত্যুর আল্লাহ করে দিতে পারে আর আমি যে কারণে ওই সময় এভাবে ই করতে পেরেছিলাম সেটা হলো ওই যেই রক্তের মধ্য দিয়ে আমি এটা অনেকবার বলেছি যে আমার পাশে কিভাবে একটা ছেলে শহীদ হচ্ছিল আমি মিছিল দিচ্ছিলাম আমরা এরকম ই করে করে তো আমার পাশে একটা ছেলে ছিল আমার চেয়েও বয়স কম ওর পরনে একটা মাছ ছিল হাতে লাঠি ছিল এটা আমি অনেক সোতে বলেছি তো হঠাৎ করে দেখি ও আমার মনে হয় একটু দূরে ছিল লুটিয়ে পড়েছে লুটিয়ে পড়েছে ওর পুরো মুখে মাছটা হাতটা দুভাবে বা ছড়ানো রাস্তার মাঝখানে গল গল করে রক্ত ড্রেনের দিকে চলে যাচ্ছে এবং এটা গুলিটা নিচ থেকে আসে না হয়তো কোনো ছাদ থেকে বা স্নাইপার শ্যুট কারণ নিচ থেকে আসলে তো আমাদের গায়ে লাগতো তো তখন আমার মনে আছে যে আমি আসলে কি করব মানুষ আছে না কিছুক্ষণের জন্য কোন সিদ্ধান্ত নিতে পারে না যে আমি ওর কাছে যাব নাকি আমি পিছনে ফিরব আমি একদম হয়ে দাঁড়াই ছিলাম তখন আমার কারা যারা দূরে তো আমার একটু পাশে ছিল ওইগুলিটা তো আমার মাথায় আসতে পারতো ও যে এখানে শহীদ হলো ওর বাবা মা ভাই বোন দুনিয়ার সব আছে কিন্তু আল্লাহ যে ওরে নিয়ে গেল আর আমারে রেখে গেল এর মানে আমার কিছু কাজ আছে এই লড়াইটা আমার জারিয়ে রাখতে হবে